পাঠ করছি স্বরচিত পুঁথি পদ্য। শোনেন শোনেন দেশবাসী, শোনেন সমাচার, ছাত্রের বুকে গুলি করলো শাসক স্বৈরাচার। অধিকারের দাবি নিয়া হইল আন্দোলন, তাদের উপর শুরু হইল দমন আর পীড়ন। অধিকারের আন্দোলন করলে কেহ তবে, কোন কিতাবে লিখায় আছে গুলি করা যাবে? তবু তারা করলো গুলি, জড়লো কত প্রাণ, বুলেট দিয়া করতে চাইল দাবির সমাধান। গণতন্ত্রের সংবিধানে দিছে অধিকার, দাবি নিয়া নাগরিকদের কথা বলিবার। দাবির মুখে গুলি হইল কোন কারণে ভাই, গণতন্ত্রের সংবিধানে এই নিয়ম তো নাই। ছাদের উপর শিশু মরল অপরাধ কি তার, এর জবাব কি দিতে পারবে শাসক স্বৈরাচার? বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে বারান্দাতে মায়ে, উপর থেকে বুলেট এসে শিরচে দিয়া যায়। আড়াই মাসের শিশু রেখে মায়ের মরণ হইল, শাসক গোষ্ঠী বলে যান তার অপরাধ কি ছিল? নাস্তা খাইতে বের হইছিল শিশু আমিন মিয়া, দেহটা তার জাজরা হইল সুররা গুলি দিয়া। কি অপরাধ ছিল তাহার জবাব কি তার আছে? জবাব আমরা চাইতে যাইব বলেন কাহার কাছে? ছাত্র সমাজ করেছিল দাবির আন্দোলন, গুলি কইরা তোমরা তাদের নিয়াছো জীবন। মানুষ মাইরা ক্ষমতাতে থাকবা কয়দিন আর, জাতির কাছে মেসেজ আইছে তোমরা স্বৈরাচার।